আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আজকে দেখবো পাহাড়ি অঞ্চলের সেগুন গাছ। আসলে সবচেয়ে যে নামি দামি গাছ রয়েছে দেশের ভিতরে অন্যতম সেগুন কাঠ দিয়ে যে আসবাবপত্রগুলো তৈরি করা হয়, সেই সেগুন গাছগুলো আসলে কীরকম দেখতে, তাই এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। আমি যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে একটি পাহাড়ি অঞ্চলের উঁচু একটা জায়গা, আর এখানে তৈরি করা হচ্ছে, হ্যাঁ, বানানো হচ্ছে এই সেগুন বাগান। কিন্তু গাছটি আসলে খুবই অদ্ভুত গাছ। এখানে পুরো জায়গাটা নিচে শুধু পাতা আর পাতা। এই সেগুন পাতাগুলো আসলে শীতের দিনে ঝরে পড়ে গেছে। খুবই অদ্ভুত। তবে এই গাছগুলো অনেক বয়স হয়েছে, কিন্তু এই গাছগুলো সহজে মোটা হয় না। দেখতে পাচ্ছেন গাছগুলো চিকন, কিন্তু বয়স হয়েছে মোটামুটি অনেক। কিন্তু গাছগুলো বড় হইতে প্রায়, আপনার যদি আসবাবপত্র তৈরি করার ইচ্ছা থাকে তাহলে আপনার কমপক্ষে আপনাকে 20 থেকে 30 বছর অপেক্ষা করতে হবে। আমি এদিক থেকে যে রওনা দিচ্ছি এটা হচ্ছে সেগুন বাগানের গাছ ভিতরে। তবে এখানে যাওয়াটা খুবই মুশকিল, কারণ এ ধরনের জায়গা খুব রিস্ক। সাপ কিংবা অন্য অন্য প্রাণী, হিংস্র প্রাণী থাকার সম্ভাবনা থাকে এই ধরনের জায়গা। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেগুন কাঠ গাছ, সেগুন বাগানের এই দৃশ্যগুলো আসলে আমি আবারও কয়েকটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তো আপনারা দেখছিলেন। তো আমি চলে আসলাম পাহাড়ের বেশ কিছু দৃশ্য দেখার জন্য। এখানে অনেক গাছ রয়েছে, ম্যালেরিয়া গাছ, জঙ্গল হয়েছে পাহাড়ে খুব। এগুলো আসলে ঝরারও দরকার। অনেকে আসলে এখানে চাষ করে থাকেন ম্যালেরিয়া চারা, এবং মানুষের বিভিন্ন ধরনের গাছগাছালি আসলে তৈরি করে থাকে পাহাড়ে। তার ভিতরে অন্যতম হচ্ছে এই ম্যালেরিয়া চারাগুলো। খুব অদ্ভুত, খুবই সুন্দর। চাইলে আপনারা এখানে আসতে পারেন দেখতে। দর্শক, এখানে এই পর্যন্ত, দেখা পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।